আমার কাছে যেহেতু এটা একটা সার্ভিস প্রতিষ্ঠান, আপনারা যাবেন, দিদির ভালোবাসা হান্ড্রেড পার্সেন্ট আছে। আর সার্ভিসের জায়গাটা যেটা বলছেন, আপনারা আসলে আমি একটা কার্ড করে দিব, অবশ্যই সেখানে ডিসকাউন্টটা লেখা থাকবে সবসময়ের জন্য।
আপনাকে চলচ্চিত্র অঙ্গনের বিউটি কুইন বলা হয়, এটা একটা উপাধি, হ্যাঁ, সাংবাদিকরাই দিয়েছে হয়তোবা। কেমন লাগে এই উপাধিটা?
আমার কাছে মনে হয় যে তারা আমাকে অনেক ভালোবাসে, সেখান থেকে এটা ডাকে, এটা আসলে ভালোবাসার ডাক।
না, এটা তুমি।
সামনে যেহেতু একটু ব্যবসা নিয়ে বিজি, আর সেই জায়গা থেকে বেশ কিছু ব্র্যান্ড অ্যাম্বাসেডর হব সেটা নিয়ে কথা চলছে। এবং আপনারা সকলেই জানেন যে আমার ফটোশ্যুট করা হয়, এরকম কয়েকটা কাজ আছে। তবে এই মুহূর্তে সিনেমার বেশ কিছু পাণ্ডুলিপি এসেছে আমার কাছে, কিন্তু এখনও ঠিকঠাক করে উঠতে পারিনি। কারণ অনেক সময় প্রযোজকরা বলেন যে সিচুয়েশনালি আমরা এত ইনভেস্ট করতে পারবো না, এতটা করতে পারবো না। কিন্তু সব থেকে বড় কথা, কাজটা যখন হয়ে যায় এটা তো থেকে যায়। তো আসলে এই মুহূর্তে মান সম্পূর্ণ ছাড়া কাজ করার চিন্তা করছি না।
আপু, মানসম্পন্ন নিয়ে কথা বললেন যে আপনার লাস্ট কিছু কাজ আপনার শুরুর দিকে কিংবা মধ্যভাগে আপনার যখন ক্যারিয়ার ছিল সেই তুলনায় আপনার এফোর্টটা পাচ্ছে না দর্শক, আপনার কাছ থেকে আরো বেশি এক্সপেক্ট করে, সেই ধরনের কাজ কবে পাবো?
আচ্ছা আচ্ছা সব থেকে যেটা বলছেন হয়তো বা চলচ্চিত্র নিয়ে কথা বলছে, চলচ্চিত্র তো আমি আসলে অসংখ্য করে ফেলেছি। আমার সময়টা যতটা কম ছিল সংখ্যাটা বেশি ছিল, কিন্তু এখনও যেহেতু আমি মিডিয়াতে আছি, ট্রেডে কাজ করছি, আপনাদের কাছাকাছি আসার সুযোগ পাচ্ছি, আপনারা সেই সুযোগ এবং ভালোবাসাটা আমাকে দিচ্ছেন বিধায় আপনাদের আমার প্রতি এক্সপেকটেশনটা অনেক বেশি। কিন্তু আমি ওই যে বললাম যে অনেক পাণ্ডুলিপি আমার কাছে এসেছে, কিন্তু তারা কিছু সময় বলেন যে হয়তো বা ইনভেস্টের জায়গাটা কম। তো সৌন্দর্য প্রেজেন্ট যদি না করি না, আপনিই তখন বলবেন যে আপু আপনার এই কাজটা এতটা খারাপ কেন হলো, মানসম্পন্ন কেন হলো না। তো যার জন্যই আসলে বেছে বেছে কাজ করা। তবে এখন যে কাজগুলো করছি এটা চলমান।
আর প্রশ্ন হচ্ছে।
আচ্ছা, একজন অভিনেত্রী হিসেবে আপনি নিজেও কি সাহিত্য পড়তে ভালোবাসেন?
না, আমি আসলে <laughs> খুব ছটফটে, আমি আসলে সিনেমা দেখতে পছন্দ করি, লিখতে গেলে আমার ঘুম এসে যায়।
আপনার প্রিয় লেখক বা বই?